নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সোয়াবিনের একটি দারুণ সুস্বাদু রান্নার রেসিপি শেয়ার করব। একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ রেসিপি দেখে নিই। সোয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সোয়াবিনগুলো দিয়ে দিতে হবে আর তিন থেকে চার মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সোয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এরপর আমি সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। সোয়াবিনটা তিন চারবার এইভাবে জল পাল্টে ধুয়ে নিতে হবে। আর এক্সট্রা জলগুলো এইভাবে সয়াবিন থেকে হাত দিয়ে চেপে বের করে নিতে হবে। তো সমস্ত সোয়াবিনের একইভাবে এক্সট্রা জলটা বের করে নিচ্ছি। এদিকে লাগছে পাঁপড়। বাজারে কিন্তু এই রকম বড় সাইজের পাঁপড় পাওয়া যায়। তো পাঁপড়টা আমি ভেঙে নেব। আমি কিন্তু এখানে নর্মাল পাঁপড়ের ব্যবহার করছি, কোনো রকম মশলা পাঁপড় বা আলুর পাঁপড় নয়। এই রকম চার ভাগে ভাগ করে নিতে হবে। একইভাবে সব পাঁপড়গুলো এইভাবে ভাগ করে নিচ্ছি। এরপর একটা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরমও হয়ে গেছে। এবার পাঁপড়গুলো ওই তেলের মধ্যে ভেজে নিতে হবে। একইভাবে সমস্ত পাঁপড়গুলো এইভাবেই ভেজে নিচ্ছি। এবার ভেজে নিতে হবে আলু। আমি দুটো বড় সাইজের আলু এই রকম সাইজ করে কেটে নিয়েছিলাম। এবার সেগুলো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব।
আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে। আর দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আলুর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। এবার ভেজে নিতে হবে সয়াবিন। তেলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি কিন্তু পাঁপড়, আলু আর সয়াবিনটা সাদা তেলে ভেজে নিয়েছিলাম। মশলাটা কষানোর সময় সর্ষের তেলের ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য দারুচিনি। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হিং। গরম মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর গন্ধ ছেড়ে গিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে এক টেবিল চামচ আদা বাটা আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, যাতে না আদাটা গায়ে ছিটকে পড়ে। এবার আদাটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। একইভাবে টমেটো কুচিটাও ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দেব জিরে গুঁড়ো সামান্য পরিমাণ। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
যাতে মশলাটা না পুড়ে যায় আমি এখানে অল্প জলের ব্যবহার করব আর ভালো করে মশলাটা কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে মশলাটা কষাতে থাকবো। যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু রেসিপিটা দারুণ হবে। এইভাবে বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষাতেই থাকবো, যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে আর মশলা থেকে তেল ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিতে হবে আলু আর সয়াবিন। ভালো করে মিক্স করে নিতে হবে মশলার সাথে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দেব জল। পর্যাপ্ত পরিমাপ জলটা আমি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় তিন মিনিট মতো। তিন মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ঝোলটা অনেকটাই ফুটে এসেছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা পাঁপড়গুলো আর ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাঁপড়টা কিন্তু জলের সাথে একটু সেদ্ধ হয়ে গেছে, তাই ভালোভাবে মিক্সও হয়ে যাচ্ছে। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য চিনি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে আর আলুটাও ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, একদম সামান্য পরিমাপ। এইভাবে হাত দিয়ে ঘষে নিয়ে কাসুরি মেথিটা দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় এক মিনিট মতো। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। আমি এবার একটু নাড়াচাড়া করেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে নিতে হবে। আজকের রেসিপি একেবারে রেডি, সয়াবিন পাঁপড়ের তরকারি। তো দেখুন বন্ধুরা, যে কোনো নিরামিষের দিন এইভাবে সয়াবিনের তরকারি বানিয়ে ফেলতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।